যারা অলরেডি রয়েছে তাদের ক্ষেত্রে এটা আ প্রযোজ্য হবে না।
দিয়েছিলাম new proposal rules for I L R for five years rule and it will be changed to ten years of this year. As an experienced person, what you think it will affect who already in the work visa, or it will affect all of them who already in the U K and will affect who will apply newly?
Well, I think আমরা আ আমরা বোধহয় এই প্রশ্নটা উত্তর আ আগেও বহুবার দিয়েছি। বাট আ আমি যে যেটা বলতে চাচ্ছি যে হ্যাঁ, আপনি জানেন যে আ ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্স করবে। বাট যারা অলরেডি রয়েছে তাদের ক্ষেত্রে এটা আ প্রযোজ্য হবে না। এরকমই আম আমরা একটা ইন্ডিকেশন পেয়েছিলাম। হোম সেক্রেটারির এ বরাত দিয়ে আপনার আ আ পত্রিকায় কিন্তু ক্লিয়ারলি প্রকাশিত হয়েছিল। আ আ সো ফাইন্যান্সিয়াল টাইমস খুব সম্ভবত। সো এটা আ মোটামুটি পরিষ্কার যে যারা অলরেডি ইন the U K এবং স্কিলড ওয়ার্কার ভিসা আছেন তাদের ক্ষেত্রে ফাইভ ইয়ার্স রুলটাই প্রযোজ্য হবে। যদিও এটা এখনো পরিষ্কার ডিক্লারেশন আসেনি। বাট মোটামুটি ইন্ডিকেশন হচ্ছে যখন তারা করবে সেই সময় থেকেই এটা কার্যকর হওয়ার সম্ভাবনা বেশি। তো ধন্যবাদ বাই the way আপনার প্রশ্নের জন্য।